ত্রিপুরার সর্বত্র চলছে বিভিন্ন ধরনের আবির দিয়ে হোলি খেলা। দোলের উৎসব হোলিকে কেন্দ্র করে ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যের সর্বত্র চলছে বিভিন্ন ধরনের আবির দিয়ে হোলি খেলা। হোলিকে কেন্দ্র করে ধলাই ত্রিপুরা জেলা আমবাসায় শিক্ষক স্বপন নম এর উদ্যোগে কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে আয়োজন করা হয় হোলি উৎসব। এই হোলি উৎসবে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সমবেত হয়ে বিভিন্ন ধরনের আবির একে অপরের মুখে দিয়ে হোলি খেলায় মেতে উঠেছে। হোলি খেলার পাশাপাশি বিভিন্ন গানের তালে তালে ছাত্রছাত্রীরা নৃত্য পরিবেশন করে। সবশেষে পিরামিড গঠন করে হাড়ি ভেঙে দোল উৎসবের সমাপ্তি হয়। শিক্ষক স্বপন নম বলেন, সবার মধ্যে শান্তি, সম্প্রীতি এবং সৌভ্রাতৃত্ব স্থাপন করার অন্যতম দৃষ্টান্ত হল দোল উৎসব। দোল উৎসবকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
নেশা সম্পর্কে আমি বলবো যে আমরা যদি কাউন্সিলিং মূল্যায়ন ভালো করে করি, তাহলে আমাদের এই যে হোলি খেলা, হোলি খেলার যে নেশা প্রয়োজন হয় এটা লাগবে না। আমাদের এখানে আমাদের এখানে নেশা নিয়ে কোনো মানে একজন বাচ্চাও নেশা থেকে সবাই দূরে।
যারা যারা স্লো সাইকেল রেসে অংশগ্রহণ করতে চাও তারা মাঠের একটি সাইডে চলে যাও।
আমরা আগে থেকে বলেছি গুটকা, সিগারেট বা কোনো ড্রিঙ্কস জাতীয় বা কোনো কিছু অ্যালকোহল জাতীয় কোনো কিছু মানে চলবে না, কোনো কিছু চলবে না এবং ড্রাগস থেকে ওরা দূরে থাকবে, ওরা আমাদের কথা দিয়েছে।
পরবর্তী নৃত্য প্রদর্শন করতে আসছে অষ্টসখী।
এবং আমরা এই মানে বিভিন্ন নাচ অনুষ্ঠানের মাধ্যমে আমরা চাই আমাদের ত্রিপুরা থেকে ড্রাগস মুক্তি। এবং আমরা যদি শিক্ষকরা প্লাস আমাদের বাচ্চারা যদি সক্রিয়ভাবে বুঝতে পারে যে একটা ড্রাগস নিলে যেমন সংসার ভালো হবে না, তেমনি একটা স্কুলও ভালো চলবে না, একটা সমাজ ভালো চলবে না। নেশাগ্রস্ত লোককে দেখলে যে একটা বিভৎসতা দেখা যায়, এই বিভৎসতা থেকে আমরা মুক্তি পাবো। ড্রাগস চিরতরে নির্মূল হবে যদি সমস্ত বাচ্চারা সংস্কৃতির সঙ্গে যুক্ত হয়, নাচ।